যেভাবে অশান্তি করার চেষ্টা করছে আইএসএফ।
হ্যাঁ, ভাঙড় আছে ভাঙড়েই। আরাবুল গ্রেপ্তার হতে রাজনৈতিক সংঘর্ষ উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। তৃণমূল ও আইএসএফ সমর্থকদের মধ্যে সংঘর্ষের জেরে আহত দুপক্ষের বেশ কয়েকজন। উত্তেজনা থামাতে করা হয়েছে পুলিশ মোতায়েন। আইএসএফের অভিযোগ, দলীয় পতাকা লাগাতে গেলে তৃণমূল কর্মীরা তাদের উপরে হামলা চালায়, দলীয় পতাকা ছিঁড়ে ফেলে, এমনকি মহিলাদের শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ।
তৃণমূল কংগ্রেসের ছেলেরা আইএসএফ এর ফেস্টানগুলো খুলে দিয়ে তৃণমূলের কংগ্রেস ফেস্টান মারছে। এটাকে যখন আমাদের ছেলেরা যখন প্রতিবাদ করে, একটা মহিলাও প্রতিবাদ করেছিল যে কেন তোমরা তোমরা ফেস্টান মারছো, তোমাদের দলীয় ফেস্টান তোমরা মারো, কিন্তু আইএসএফ এর ফেস্টানগুলো কেন খুলে মারছো? এই প্রতিবাদ করায় তাকেও শ্লীলতাহানি করে এবং তাকে শ্লীলতাহানি করার চেষ্টা করে এবং তার ব্লাউজ, তার শাড়ি ছিঁড়ে দেয়। আপনি দেখিয়েছেন এখন মিডিয়ার মাধ্যমে। আর দেখুন ফেস্টানগুলো ফেলে দিয়ে।
অন্যদিকে তৃণমূলের অভিযোগ, আরাবুল গ্রেপ্তার হতেই এলাকা দখলের চেষ্টা করে আইএসএফ সমর্থকরা। বাধা দেওয়াতে দুপক্ষের মধ্যে তুমুল গণ্ডগোল শুরু হয়। গণ্ডগোলের খবর পেয়ে ভাঙড় থানার পুলিশ এসে লাঠিচার্জ করে পরিস্থিতি সামাল দেয়।
কেন পতাকা পতাকা সবাই মারতে পারে, তোরা মেরিস আমরা মেরিস, কোনো ব্যাপার নেই, ভোট তো মানুষ দেবে, যার ভালো লাগবে তার দেবে। তা পতাকা ঝামেলা করার দরকার নেই, যেহেতু খুলে থাকে ওইটা, যদি বলছি খুলে রয়েছে আমরা খুলেছি, তা ভাই তোরা ঝামেলা করিস না, আমি নিজেই বেঁধে দিচ্ছি। আমি টিএমসি দল করে আইএসএফ ফ্যাশন বেঁধে দেবো, কোনো ব্যাপার নেই। আমি তো টিএমসি করবো, তাই আইএসএফ ফ্যাশনটা কি মারলে আমি কি আইএসএফ করবো? আমি বেঁধে দিচ্ছি, তোরা ঝগড়া করিস নি। তারপরেও আমার ভাই বোন স্কুল থেকে বাড়ি এসেছিলো প্রাইভেট থেকে, তার বলতেছে এরা টিএমসির নেতার ছেলে যাচ্ছে, এইটা ধরে একটা ছেলে এর মায় মেরে দিতে পারলি কাজ হবে, ওর বাপ পাগল হয়ে যাবে বলে তার মেরে মাথা হাড় ভেঙে দিয়েছে।
পঞ্চায়েত ভোট একাধিক মৃত্যুর পরেও শান্তি ফেরেনি ভাঙড়ে। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ভাঙড়কে কলকাতা পুলিশের আওতায় আনা হয়েছে। রাজ্য থেকে কলকাতা পুলিশ ভাঙড় যে ভাঙড়েই আছে তা আরও একবার প্রমাণিত। ব্যুরো রিপোর্ট, Banglar khobor।